আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের
সাতকানিয়ার পশ্চিমে সুন্দর মনোরম পরিবেশে শিশুরা হাফেজ হচ্ছে আন্তর্জাতিক মানের।
আমাদের এই হেফজখানাতে গত বছর বারো জন হাফেজ পাগড়ি পেয়েছে, বারো জন হাফেজ বাইর হয়েছে। ইনশাল্লাহ আগামী বছর আমরা এই বারো জনের থেকে আরো বেশি হাফেজ কি এই মাদ্রাসা এই হেফজখানা থেকে বাইর হওয়ার জন্য আমরা চেষ্টা করছি। সবাই
গতকাল মাদ্রাসায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাখিল হিফজখানা ও এতিমখানার অর্ধবার্ষিক পরীক্ষা শেষে পরীক্ষক ও পরিদর্শক হাফেজ তৈরি করার মহান কারিগর হাফেজ নূর হোসাইন এবং হাফেজ মৌলানা কারি আবুল বাশার সংক্ষিপ্ত আলোচনায় একথা উল্লেখ করেন। স্থানীয় এলাকাবাসীরা বলেন, এই সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার পিছনে পরিচালনা কমিটির সুদূর প্রসারী চিন্তাভাবনা, অক্লান্ত পরিশ্রম অবশ্যই আছে।
ষাট বাষট্টি জন ছাত্র আমাদের এই প্রতিষ্ঠানে আছে। আমরা বর্তমানে তিনজন শিক্ষক এবং এই শিক্ষকের মাধ্যমে আমরা পরিচালিত করতেছি। সমাজ কল্যাণের উদ্যোগে এবং এই মাদ্রাসা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হেফজখানা এতিমখানার উদ্দেশ্য হচ্ছে আমরা অত্র এলাকায় আমরা মাদ্রাসা ইউনিয়নের মধ্যেই আমাদের তিন তিনটি বড় বড় ভবন হয়ে গেছে, আমাদের আরো ভবন করার পরিকল্পনা আছে।
তোমার যা খেয়ে দিয়ে আর খেয়ে তোমার চেহারা খরচ করবি আল্লাহ রসুল শক্তি করে তো তোমার দেখতে আর কোনোদিন আর ছিল ভাই আর না কোনোদিন কোনোদিন মারতে বলতে হবে মাদ্রাসা লাগিয়ে মাদ্রাসা লইয়ে লইয়ে।
এদিকে অত্র মাদ্রাসা পরিচালনা কমিটির অন্যতম সদস্য মাদ্রাসা যুব উন্নয়ন পরিষদের সম্মানিত সভাপতি জনাব জাফর আহমদ এই হেফজখানা ও এতিমখানাকে নিয়ে এলাকাবাসীর নানান স্বপ্নের কথা তুলে ধরেন। এ সময় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন সভাপতি জনাব নজির আহমদ এবং সাধারণ সম্পাদক জনাব মনির আহমদ।
সবাই সর্বাত্মক সহযোগিতায় আমরা এই হেফজহানা এতিমখানা পরিচালনা করিয়ে আসিতেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের আরো অনেক বড় বড় পরিকল্পনা আছে এই হেফজহানাকে আন্তর্জাতিক মানের হেফজহানা হিসাবে উন্নীত করার জন্য এবং আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতায় আমাদের এখান থেকে হাফেজগণ অংশগ্রহণ করার জন্য।
بسم الله الرحمن الرحيم. وإن كنتم على سفر ولم تجدوا كاتبا فرهان مقبوضة، فإن أمن بعضكم بعضا فليؤد الذي اؤتمن أمانته وليتق الله ربه.
এ সময় আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ ইসমাইল, জনাব আবুল কাশেম, মোহাম্মদ আব্দুর রশিদ, মোহাম্মদ আবু তাহের এবং আরও উপস্থিত ছিলেন সৌদি প্রবাসী জিয়াবুল হক, জনাব মোহাম্মদ মঞ্জুর আলম, আবুল হাশেম আজাদ সহ আরও অনেকে। অতিথিরা অত্র মাদ্রাসার সার্বিক সফলতা কামনা করেন।
হেফজখানা, নুরানি বিভাগ, দাখিল এবং এবতেদায়ী বিভিন্ন সেক্টরে আমাদের বিভিন্নভাবে কমিটি রয়েছে। যেন হেফজখানা বিভাগের আমরা নয় জন বিশিষ্ট একটা কমিটি রয়েছে, নুরানি বিভাগের এগারো জন বিশিষ্ট একটা কমিটি রয়েছে, দাখিল পর্যায়ের পরিচালনা পরিষদের প্রায় আঠারো জন বিশিষ্ট একটা কমিটি রয়েছে।
আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম আমি, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়।